দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যার ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি ওরা সাউফা ইউ অতি রব বুকা দ তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আলাম ইয়াজিদ কে ইয়েমেন আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও বা যে দেখা দল ফেহাদা আল্লাহ কি তোকে পথভ্রষ্ট বান নাই তোকে আল্লাহ পাক দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন তোমাকে পরকাল ইনশাআল্লাহ ভালো রাখবেন ফামাল ইয়াতীমা ফালা তাগহার তুমি এতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া আইলা ফালা তানহার কেউ চাইলে হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়া আম্মা বিন'মতি রব্বিকা ফহাদিস তোমার রাবের এই এই সমস্ত নিয়ামতগুলো তুমি মানুষের কাছে বানোনা করতে থাক এর পরের সূরা থেকে খেয়াল দেখবেন সূরা আল-আলাম নাশরাহ লাকা সাদরাক মনে হয় দুটো 101টা একটা একটার সাথে পেয়ার alam nashrah সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও আইন কেউ উইজরাক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান শয়তান মানুষ এরা মানে না বা দেখবে ম্যাক্সিমাম মানুষই মানে বা খ্রিস্টান বা হিন্দুজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নিয়ে আসবে না সেই নেবির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি লাইফে লাইফে নবীজি তার মেয়েকে মেয়ে আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফতিমা রাদহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নববী জীবন কত যে কষ্ট না সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেদায়েত দেই নাই পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি আল উসরি ইউসরা আল উসরি ইউসরা কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাইদা ফারাখতা ফামসাদা ওয়া ইলা রাব্বিকা যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যা আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তেই ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো যাহার নামে যাওয়ার কারণ এটা উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে চায় না এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এমন একটা মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার একাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুদ্ দিবে তিরিশ মিনিট ঘুরি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাতিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্নার উপর আমল না করা ডেইলি না করা ডেইলি না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা তিনি হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি মেটেরিয়ালিজম আমরা বলি বস্তুবাদিতা এইগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে থাকবে আর আল্লাহ পাক বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্যে মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডব্লিউ নাই নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান রাজি আল্লাহ বলতেন যে আলগিনা মানে ধন্যাড্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেউ আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তান দেখে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব বলে যেতে পিতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতা স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুতভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না চিনবেনা সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম করলি করতে না এখন যারা আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপূত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে পারে নাউজুবিল্লাহ অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবেন ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যই নিজেকে খালেজ করে দেন আর যা যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নেবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য জন্যে নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ নিষেধ করেছেন বর্জন করা

ওয়া লেই লি দ্যা রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা ও দ্যাকে আরব বু কলা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউফ আর ইউ অতিক তরত শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও ওমর রবি আল্লাহ বলছেন আমরা এভাবেই একদিন মসজিদে বসেছিলাম এমনকি আমাদের ভিতর দিয়ে একজন ব্যক্তি প্রবেশ করল একজন ব্যক্তি প্রবেশ করল আমি যে হারিসটা বলছি এটা হচ্ছে হারিস জিবরিল এবং মুফাসের মহাদ্দেশ উভয়ই তারা বলে থাকেন এই হাদিসটা হচ্ছে উম্মাহাতুল হাদিস হাদিসের মা বা জননী ইসলামের সবকিছু এখানে পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওজাল্লাহ হ্যাঁ চল আলাইনা রজুলুন এমনকি একজন ব্যক্তি প্রবেশ করলেন শারিরুল বায়াদ ই সিয়ার তার কাপড়টা ছিল অত্যন্ত চকচকা ধবধবে সাদা ও শরীরুল সালি শার্ট এবং তার চুলগুলো ছিল প্রচণ্ড কালো কুচকুচ কালো অনেকটা আমাদের এই ভাইয়ের মতো তো এখান থেকে বুঝতে পারলাম যে তিপটা পরিপাটি থাকা উত্তম পোশাক পরা সুন্দর স্মার্ট থাকা ইসলামের সন্ধ্যা আর আমরা খেয়াল করলে দেখবেন সবচাইতে খারাপ কাপড়টা পরে মসজিদে আসে আর সেই ব্যক্তি মসজিদে আসলেন সবচেয়ে সুন্দর কাপড়টা পরে তার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরাটা কারণ আমরা এখানে আল্লাহর সাথে দেখা করতে এসেছি আর স্মার্ট থাকার জন্য রসুল্লাহ সাল আলী হাসাল্লাম হচ্ছে স্মার্ট কোনো শূন্য নাই তিনি ছিলেন এই পৃথিবীর সবচেয়ে বিচক্ষণ প্রজ্ঞাবান হ্যান্ডসাম স্মার্ট পিপল স্মার্ট হিউম্যান বিং পিপল না তাই না তার চেহারা চেয়ে সুন্দর চেহারা কারো আছে তার চেহারা চেয়ে সুন্দর চেহারা তার চোখের চেয়ে সুন্দর চোখ তার চেয়ে সুন্দর করে কথা বলা তার চেয়ে সুন্দর শারীরিক গঠন তার চেয়ে সুন্দর গায়ের গন্ধ তার চেয়ে সুন্দর করে হাঁটা মানুষের সাথে মেশা ইবাদত করা আমল করা আল্লাহর জন্যে সেজদা করা কান্নাকাটি করা যত কাজ নবী সালসাম করতেন তার চেয়ে সুন্দর করে কেউ করতে পারবে আজকের যুব সমাজ নবী সাল আদর্শবাদ দিয়ে অন্যান্য পশ্চিম আদর্শ গ্রহণ করেছে অথচ তারা বুঝতে পারে নাই সবচাইতে স্মার্ট পিপল হচ্ছেন হিউম্যান বিং হচ্ছেন অন দ্য ফেস অব দ্য আর্থ রসুল্লাহ সাল আলি তো আমরা সবাই তার সুন্দর ফলো করতে পারি না এই ব্যক্তি যখন মসজিদে আসলেন তার গায়ে ধবধবা সাদা পোশাক ছিল আর সাদা পোশাক পরা নবী সাল্লাহামের তিনি এটা পছন্দ করতেন চুল ছিল কালো তাকে দেখে মনে হচ্ছিল না যে সে সফর করে এসেছে মানে কোনো ক্লান্তি নাই তার মধ্যে আমরা মসজিদে আসলে ক্লান্ত হয়ে যাই সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত হয়ে মসজিদে আসে আর তাদের সুন্না ছিল তারা মসজিদে আসলে প্রাণ ফিরে পেতেন আর আমরা মসজিদে আসলে ঘুমাই এই যে আমি ক্ষুদা দিচ্ছি দেখবেন অনেকে ঘুমাবে একটা আমল বলে দেই যদি জুমার দিনে মসজিদে এসে ঘুম ঘুম লাগে তাহলে জায়গা চেঞ্জ করবেন আপনি সরে যাবেন আরেক জায়গায় আরেক ভাইকে ওই জায়গা দিবেন দেখবেন ঘুম চলে যাবেন শাআল্লাখ আর একটা দোয়া পড়বেন আউজু বি কেলি ম্যাথি ল্যা হি ত্যা মা খালাখ এই দোয়াটা পড়বেন অ্যা উজু বি কেলি ম্যাথি ল্যা হি ত্যা ম্যাথি মিনশাররিমা খালাখ লে ইউ তাকে দেখে মনে হচ্ছিলো না সে সফর করে এসেছে

চিন্তা করেন বিশ্বটা চিন্তা করেন তো এই ব্যক্তি কিছু জানতে এসেছে তো টিচারের কাছে ওস্তাদ ওস্তাদের কাছে এই যে শিক্ষার্থী যাচ্ছেন তাহলে তো আইন ওস্তাদের কাছে যাচ্ছে আদবটা খেয়াল করেছেন ওই জায়গায় আমাদের জেনারেশনে কেউ থাকলে কি বলতো বলেন তো হজুর তো তাগানের দিকে এটাই বলতো মুসাফা করে মুজুর দোয়া করে নেওয়ার জন্য একটু দাগা নদীর একটা ছবি নিব খালি এই ব্যক্তি কাজ করলো না ওস্তাদের সাথে কিছু কিছু জানতে জানতে আসলে আসলে কাছে দিনের ব্যাপারে আদব রক্ষা করতে হয় না হলে জ্ঞান পাওয়া যাবে না আর জ্ঞান পেলেও দেখবেন সেটার উপর আমল করার সৌভাগ্য হচ্ছে না জ্ঞান ভুলে যাবে না খুব সেন্সিটিভ বিষয়গুলা আবু হানিফ রাহিমল যখন তার এই যে মজলিস বসাতেন তখন বাছাই করে করে বসাতেন কাকে জ্ঞান বিতরণ করলে আমার কল্যাণ আছে একটা হারিস আছে ফয়জুল কালাম বইয়ের মধ্যে পাবেন যে আব্দুল্লাহ্তে মা সরদ আনু তিনি বর্ণনা করেছেন যে যদি আলেম ওলামারা ওলামায় কেরাম যদি সঠিক পাত্রে জ্ঞান বিতরণ করতেন তাহলে ওলামায় কেরাম হতেন পৃথিবীর বুকের সবচেয়ে সম্মানিত এবং তারা নেতৃত্ব দিতেন কিন্তু তারা ভুল পাত্রে জ্ঞান বিতরণ করেছে দুনিয়াদদের কাছে জ্ঞান বিতরণ করেছে এই জন্য আল্লাহ পাক এই জমিনবাসীর কাছে তাদের মর্যাদা কমিয়ে দিয়েছে তো সঠিক পাত্রে জ্ঞান বিতরণ ওস্তাদের সাথে ছাত্রের যে আদব এটা রক্ষা করতে হবে না জ্ঞান অর্জন করা যায় না এবং জ্ঞান কাজেও আসবে না এবার এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন ফকল ইয়া মুহাম্মদ হে মোহাম্মদ ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন

ও সুমা রমাদান রমাদান মাসে সম পালন করবে ও তাহুজ্জেল বেজ ইনস্তাতো তা ইলেই হিসাবেই না যদি সামর্থ্য হয় তাহলে আল্লাহর পথে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আল্লাহ বাকসুর আলীম রায় বলেছেন না ইন্না দিন আইনন্দুল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা গ্রহণীয় সেটা কি ইসলাম কবরে গেলে প্রশ্ন হবে মায়ে দীন হোক ইসলাম তো মাইল ইসলাম ইসলাম কি। এইটা হচ্ছে ইসলাম ইসলামের সংজ্ঞা পাঁচটা পিলার এটা হচ্ছে ইসলাম এটাকে স্বীকার করে নিলে একজন ব্যক্তি মুসলিম হয় ইমা নিয়ে আসলে হয় অবলম্বন করলে মোত্তাকি হয় আর হৃদয়ের মধ্যে কলবে হেসান চলে আসলে মহসিন হয়ে যায় এটা সবচেয়ে বড় স্টেজ তো এবার এই ব্যক্তি বলছেন সদাথ আপনি সত্য বলেছেন তুমুরদ বলছেন আজিবাহু আমরা অবাক হয়ে গেলাম ইয়াসআলুহু ওয়া ইয়াসাদিকুহু এই ব্যক্তি নিজেই প্রশ্ন করলো নিজে আবার সত্যায়ন করলো এটা কি হয় কখনো কেউ যখন জানতে আসে কি ছুটি কাছে সে কি সত্যায়ন করতে পারবে আপনার কথা ঠিক আছে এরা বলতে পারবে তার মানে সে আগে থেকে উত্তর জানতো তোমরা দে হানু কিন্তু এখন খুব কনসিয়াস এই ব্যক্তি কে আসলে এইটুকু তো একটু আলোচনা করে নেই নেবিসুল সাহেব এখানে বলেছেন ইসলাম মানে হচ্ছে সাক্ষ্য দেয়া লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই তো এর মানে হচ্ছে খুব সংক্ষিপ্ত আকারে বলছি খুতবায় অনেক বড় বলার সময় থাকে না এর মানে হচ্ছে আমাকে তাওহীদের উপর থাকতে হবে এবং শিরিক থেকে দূরে থাকতে হবে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে আপনাকে সুন্নার উপর থাকতে হবে বেদআত থেকে দূরে থাকতে হবে আবার